আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। পরিচালক সমিতি শাকিব খানকে আইনি নোটিশ পাঠানোর পর বাইশ তারিখ এফডিসিতে যান শাকিব খান। সেই দিন দুপুর থেকে এফডিসি ছিল সরগরম, আর এর মধ্যে নির্বাচনের প্রার্থীরা ছিলেন উৎকণ্ঠার মধ্যে। বিকেল থেকেই পুলিশ অবস্থান নেয় এফডিসিতে। দশ থেকে বারোটি মোটরসাইকেল এফডিসিতে মহড়া দিতে দেখা যায়। এফডিসিতে পুলিশ কেন এসেছে এই প্রশ্ন জিজ্ঞেস করা হলে শাকিব খান বলেন, বিকেলের পরপর আমি এফডিসিতে যাই। সেখানে শিল্পীদের নিয়ে নির্বাচনের বিষয়ে কিছু জরুরি সভা ছিল, কিন্তু সেখানে গিয়ে অসম্মান হতে হলো। এফডিসির গেটে পুলিশ ও ডিবি মোতায়েন ছিল, কিন্তু কেন? সব শিল্পীদের গাড়ি থেকে নামিয়ে হাঁটিয়ে ভিতরে প্রবেশ করতে বাধ্য করা হয়েছে। এটা খুবই দৃষ্টিকটু ছিল। অনেক সিনিয়র শিল্পী বিব্রত হয়েছেন। আমাদের এফডিসিতে আমরাই কেন চোরের মতো প্রবেশ করব? কারা এই অশোভন কাজটা করিয়েছে? গণমাধ্যম বা এফডিসির প্রশাসন কি তা খোঁজ নিয়েছেন? এফডিসির অভ্যন্তরীণ সাধারণ একটি ঘটনায় আইন কানুন, প্রশাসন, আদালত, উচ্চ আদালত, পুলিশের নাক গলানো, এমনকি মোটরসাইকেলে মহড়া, এগুলোকে লজ্জাজনক ঘটনা হিসেবে দেখছেন শাকিব খান। তার প্রশ্ন, গেটে পুলিশ পাহারা, এফডিসিতে সিসি ক্যামেরা লাগানো, এমন অবস্থায় কিভাবে বাইরে থেকে দশ থেকে বারোটি মোটরসাইকেল ভিতরে প্রবেশ করে? এছাড়াও সিসি ক্যামেরা দেখে এগুলোকে খুঁজে বের করার অনুরোধ জানান তিনি। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।